ও মদিনার মাটিরে সকল সুখ বঝী তোর কপালে, সকল সুখ বঝী তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বঝী তোর কপালে, সকল সুখ বঝী তোর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবে, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বঝী তোর কপালে, সকল সুখ বঝী তোর কপালে। ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। কেমনে কেমনে যাব সেখানে। o modinar matire সকল সুখ বঝী তর কপালে, সকল সুখ বঝী তর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোন যন্ত্রণা। দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার, দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। o modinar matire সকল সুখ বঝী তর কপালে, সকল সুখ বঝী তর কপালে, সকল সুখ বঝী তর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
হালিয়া জানোয়ার কান্দে না, যাও রে দল দল দিওর খবর আমার মা জননী আর কান্দে না। মনের দুঃখ মনে রইল দোল দোল, মনের দুঃখ মনে রইল, মদিনা যাওয়া হলো না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলি সাইয়্যিদিনা
মাওলানা সগরা কান্দে না মদিনাতে আজ সাকিনা কান্দে কারবালায়, সগরা কান্দে না মদিনাতে আজ সাকিনা কান্দে কারবালায়।
মুহাম্মদ।
জয়নাল আবেদিন বন্দি রইলেন, জয়নাল আবেদিন বন্দি রইলেন এজিদের ওই জেলখানায়।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদ মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য। তিনার পরে পরে গায়বের সংবাদদাতা হাজির নাজির মুস্তাফা মা আমিন আল্লাহ মরর দুলাল হুজুর আহমদ মুখতার মদিনার সরকার তাজদার মাক্কি ও মাদানী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি বার দরুদ ও সালাম অবতীর্ণ হোক, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহর কোরআন তিরিশ পারা ছয় হাজার ছশো ছেষট্টি আয়াতে ভরা, একশো চোদ্দটি সূরা দিয়ে সাজানো, পাঁচশো চল্লিশ রুকুতে ভরা, তিন লক্ষ তেইশ হাজার সাতশো সাতষট্টি অক্ষর সেই মহান আল্লাহ পাকের পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার মহান আল্লাহ বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। বেরাদারান ইসলাম, এতক্ষণ ধরে আপনারা হযরতুল্লাহ মাওলানা মুফতি আশফাক আলী সাহেবের মুখ দ্বারা দিয়ে কোরআন ও হাদিসের বাণী শুনছিলেন। কত সুন্দরভাবে আলিম ওলামাকে ভালোবাসলে কি হবে, কাকে ভালোবাসা যাবে, সে সম্পর্কে আপনাদের সম্মুখে খুব সুন্দরভাবে কথা বলে গেলেন।
তবে বন্ধুগণ, কালকে যেনারা এসেছিলেন, আজকে হয়তো তিনারা এসেছেন, যেখান থেকে জীবন কাহিনী সমাপ্ত করেছিলাম ইনশাআল্লাহুল আজিজ আজকেও ঠিক সেখান থেকে জীবন কাহিনী শুরু করব।
শোধ হবে না কোনো দিন ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ, শোধ হবে না কোনো দিন। জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা তোর ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সেই মাকে কোনদিন তোমরা ভোলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কালকে যেনারা এসেছিলেন একটু হাত তুলে দেখান তো বাবা।
আচ্ছা, যারা আসেনি তারা একটু হাত তুলেন। না এদিকে না ওইদিকে, পিছনের একটাও আসেনি। ও চাচা, আপনারা একটু আগিয়ে চলে আসেন না গো, এত দূরে বসে কেন আছেন? কালুয়া মানুষকে দেখতে পাইছেন? হ্যাঁ, এমনি তো কালো মানুষ, আর দূর থেকে বসে চিনতেই পারবেন না। আগিয়ে আসেন। হ্যাঁ, ওখানে ধানের পালা হবে, ধানের পালা হবে ওখানে।